এই সংকটময় মুহূর্তে আপনাদের কাছে দুইটা জিনিসের প্রার্থনা করি। এক নম্বর হলো ধৈর্য, আর একটা হলো তাকওয়া। কি তাকওয়া? তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, প্রকাশ্য হোক কিংবা গোপনে হোক, সর্ব অবস্থায় আমাদেরকে দেখতেছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? যারা আল্লাহকে ভয় করবে তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত দিয়ে দিব। এটা একটু সুর দিয়ে বললে আপনাদের কাছে আরো ভাল লাগবে, তেলাওয়াত করলে ভাল লাগে না, শান্তি লাগে না? আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে যারা ভয় করে পথ চলবে তাদের জন্য আল্লাহ পাক দুইটা জান্নাতের অফার করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করে যারা পাপ কাজ ছেড়ে দেয় তাদের জন্য জান্নাত নির্ধারণ করে রেখেছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, তোমাদের ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, সব বিপদের মাঝখানে তোমাদের হৃদয়ে যদি আমি আল্লাহর ভয় রাখতে পারো, কেউ লাগবে না, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। ইজ্জতের মালিককে আল্লাহ বলছেন এভাবে, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
জেনে রেখো, তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সাথে থাকে কোনো টেনশন আছে? আল্লাহ বলছেন যারা আমাকে ভয় করবে তাদেরকে নিয়ে আজকে কথা বলতেছি আর কি। ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহকে ভয় করবে তারা বিজয়ী। সুবহানাল্লাহ বলবেন না? হাদিকাতের বহু বচন হাদায়েক। আমি তাদেরকে একটা না দুইটা না অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। চ্যালেঞ্জের ময়দানে সবচাইতে বড় বিষয় হলো ধৈর্য ধারণ করতে হবে। সত্যের পথ থেকে আপনাকে দূরে সরাইবার জন্য অনেক হুমকি দিবে, সত্যের পথ থেকে আপনাকে ঘায়েল করার জন্য অনেক আক্রমণ করবে, সত্যের পথে অবিচল আছেন আপনি, আপনাকে দূরে সরাইবার জন্য উপনে গোপনে ষড়যন্ত্রের ছক আঁকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন বালা ইন তাসবিরু, অবশ্যই ওয়া তাত্তাকু, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, ওয়াইউতিকুম ওয়ায়াতুকুম মিন ফাওরিহিম, তোমাদের সামনে যদি শত্রু মুখোমুখি হয়ে যায়, হাযা ইউমদিদুকুম রাব্বুকুম, মনে রাখো তোমাদের জন্য আল্লাহর সাহায্য অবধারিত। তোমাদের যদি ধৈর্য থাকে আর অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই মুহূর্তে যদি শত্রু তোমার মুখোমুখি হয়ে যায়, মনে রেখো ইউমদিদকুম, তোমাদের উপরে আল্লাহর সাহায্য অবধারিত। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল বিপদে ভয় পাওয়া যাবে। ভরসা করবো একজনের উপরে, জবান খুলে কন তিনি কে? এই পর্যন্ত ওয়াজ বুঝছেন? এই পর্যন্ত ওয়াজ বুঝতে পারছেন? ভয় করব কাকে? ধরুন না আমরা গোপনে গুনাহ করছি, পরিবার পরিজন কেউ জানে না, জানে কে? আল্লাহ জানে। গোপনে গুনাহ করেছেন, কেউ যদি না জানে গোপনে তওবা করে নিয়েন। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। গুনাহ করেছি আর জীবনে করব না, এটার নাম তওবা। আজকে তওবা লাইলাতুল কদরে তওবা করছেন, আবার পরে শবে বরাতের আগে আবার গুনাহ করছেন, এটার নাম তওবা না। তওবা মানে হলো অন্তর থেকে বলবো, হে আল্লাহ যা করেছি তুমি তো জানো, যা করেছি তুমি তো দেখেছো, আজকে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ বলেন, নবীজি বলেন, হারানো সম্পদ ফিরে পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক তার চাইতে বেশি খুশি হয়। কারণ আল্লাহ পাকের একটা নাম রহমান, আল্লাহ পাকের আরেকটা নাম রহিম, আল্লাহ পাকের আরেকটা নাম গফুর ও গাফফার, আল্লাহ পাকের নাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য ভয় করব আল্লাহকে, ভয় করলে অনেক লাভ আছে। যারা আল্লাহকে ভয় করে তারা আর বান্দা থাকে না, তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। বান্দা আর বন্ধু কি এক জিনিস? আর বান্দা মারা যাওয়ার পরে জাহান্নামের আগুনে ভুগে। আবার বান্দার মধ্যে কিছু মোমেন বান্দা মারা গেলে কবরে যাওয়ার পর নিচে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দেয়। আবার বান্দার মধ্যে কিছু বান্দা আছে কবরে যাওয়ার পরে গালিচা বিছাইয়া দেওয়ার পরে সে ঘুমায়। একটু ঘুরাই দাও এদিকে, আরেকটু, ওকে ওকে, না আরেকটু দাও, সমস্যা নেই, আরেকটু দাও, ওকে। ভাইয়েরা আমার, কোথায় জানি, ও বান্দার মধ্যে বান্দা ঘুমের ঘরে থাকে কবরে, ওরা ইমানদার। আবার বান্দার মধ্যে কিছু বান্দা ঘুমিয়েও থাকে, চলাফেরাও করে, খাওয়া দাওয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? এরা হলো তারা যারা আল্লাহর পথে জীবন দেয়, রক্ত দেয়। ফিলিস্তিনি মুসলমান মসজিদ আকসাকে রক্ষা করতে তারা জীবন দিচ্ছে। এরা মজলুম, এরা আল্লাহর কাছে হাত তুলবে আর ইহুদি ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? মজলুমের বদদোয়া লেগে যায়, মজলুমের দোয়া লেগে যায়, এটা ফিরে যায় না। আল্লাহ বলছেন যারা আমার পথে জীবন দেয় এরা মরা নয়, এরা জিন্দা। এরা কবরের ভিতরে খাবার খায়, চলাফেরা করে, এরাও কিন্তু বান্দা। আমি মারা গেলে আমাকে ভুলে যাবে, আমার কবরের খবরও কেউ নিবে না। কিন্তু বাবা শাহজালাল 700 বছর এখনো আছে না নাই? কারণটা কি তাকে প্রশ্ন করি। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, ও শাহপরান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, ও আল্লামা শের গাজী রহমাতুল্লাহ আলাই, শেরে বাংলা রহমাতুল্লাহ আলাই, গরিবুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাই, মিসকিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। আরে আপনাদের আমলে কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কবরের চিহ্ন নাই। আপনাদের রওজা মুবারকে মানুষের কোনো অভাব নাই, কারণ কি?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর ওলিদের পরিষ্কার জবাব হলো, আমরা আমাদের জীবনটাকে রহমাতুল লিল আলামিনের কদম মুবারকে কুরবান করে দিয়েছি, এই জন্য আমরা চলে যাওয়ার পরেও আমাদের রওজা মুবারক জিন্দা রয়েছে। তাইলে বোঝা গেল একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা আর বন্ধু এক জিনিস না। এ যুবকের দল, বান্দা আর বন্ধু এক জিনিস না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এভাবে আমার আল্লাহ বলছেন, আল মুমিনুনা কুল্লুহুম আউলিয়াউর রহমান ওয়া আকরামুহুম ইনদাল্লাহি আতওয়াউহুম ওয়া আতবাউহুম লিল কুরআন। এই পৃথিবীতে যত মুমিন আছে সব আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আর কোরআনের মধ্যে বলছে তোমরা ওই মুমিনদের সঙ্গে বন্ধুত্ব করো, নাফরমানদের সাথে বন্ধুত্ব করো না। নবীর প্রেমিকদের সঙ্গে বন্ধুত্ব করো, নবীর দুশমনদের সাথে বন্ধুত্ব করো না। সালাম দিও না, বিয়ে শাদী দিও না, তাদের জানাজায় যেও না, তাদের কবরের পাশে যেও না। ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের কাছে যাওয়া যাবে না যারা মুনাফিক দুশমনের রাসূল। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আজকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, মুখে লাগাম দিয়ে কথা বলো। ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, মুখে লাগাম দিয়ে কথা বলো, সাবধানে কথা বলো। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, হাদিসে কুদসি বলছে আপনাদের সামনে, আল্লাহ নিজে বলছেন যারা আমার বন্ধুদের সঙ্গে দুশমনি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম।
আমাদের কিছু করতে হইব? এদেরকে আমাদের কিছু বলার আছে? আসমান থেকে ফায়সালা হবে, এবং বাস্তবে তাই হচ্ছে। হচ্ছে কিনা হুজুর? এই হচ্ছে কিনা বলেন? হচ্ছে। আমরা কিন্তু ঠিকই বুক ফলাই ওয়াজ করতেছি। আমি যে কঠিন ভাষায় ওয়াজ করি, রাষ্ট্রনীতি বলেন, পৌরনীতি বলেন, অর্থনীতি বলেন, প্রাসঙ্গিক বলেন, যেই আলোচনাগুলো আমি যেভাবে করি, আমাদের কোনো অসুবিধা আছে? কেন? আমরা বলি আল্লাহর পক্ষে। যারা অ্যাকশন নিব তারা জানে যে আমরা হকের উপরে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুমিনদের সাথে বন্ধুত্ব করতে হবে, নাফরমানদের সাথে বন্ধুত্ব করা যাবে। আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? কষ্ট লাগে? এখানে একটা ওয়ারেন্টি কার্ড পাইছি, এই মাত্র একটা গ্যারান্টি কার্ড পাইছি। আল্লাহ পাক কোরআনে বলছেন, যারা আমার বন্ধু হবে এদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা গ্যারান্টি কার্ড দিছে কে?
নাই। আল্লাহ দিছে।
কথা কয় না, কষ্ট হইতেছে আপনাদের? গ্যারান্টি কার্ড দিছে কে? ওয়ারেন্টি কার্ড দিছে কে? আবার আল্লাহ পাক বলতেছেন, দেখেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহু আকবার।
আল্লাহর বন্ধু কে হয়? এই ওয়াজটিতে শুরুতে করছিলাম, আল্লাহর বন্ধু হয় তারা যারা ঈমান এনেছে।
এই অবস্থা।
আল্লাহর বন্ধু হবে তারা যারা আল্লাহকে ভয় করেছে। কারা কারা আল্লাহকে ভয় করেন হাত তোলেন, সোজা করেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। তো যারা আল্লাহকে ভয় করে তারা কিভাবে আল্লাহর ওলি হয়েছে? তারা ঈমান এনেছে, আল্লাহকে ভয় করেছে। আর যারা আল্লাহকে ভয় করেছে, যারা ঈমান এনেছে, তাদের জন্য শুভ সংবাদ আমার আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা ফাউজুল আযীম। যারা আল্লাহকে ভয় করেছে, যারা ঈমান এনেছে, আল্লাহ পাক বলেন তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, তাদের জন্য আখিরাতেও সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলবে সুসংবাদ, সেখানে দুঃসংবাদ হবে না। কথা কোন ঠিক কিনা? যারা বলবে দুনিয়া, আল্লাহ পাক বলছেন তাদের জন্য সুসংবাদ, এটা কোনোদিন দুঃসংবাদ হবে না। আল্লাহ যদি বলেন তাদের সঙ্গে তাদের জন্য দুঃসংবাদ, এটা কোনোদিন সুসংবাদ হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাণী যা রয়েছে, আল্লাহর যত কথা আছে, কোনো কথাই পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হবে তারা সফল হয়ে যাবে। এই সফলতার গ্যারান্টি কার্ড দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? এই আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। এই দুনিয়ার জমিনে ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের, আমরা এই বাংলার জমিনে ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। কারণ আল্লাহর ওলিদের কারামত এ সত্য না মিথ্যা? কারামাতুল আউলিয়া এ হাক্কুন, ওলিদের কারামত সত্য। আর নবীর দ্বারা যে অলৌকিক ঘটনার প্রকাশ পায় এটাকে বলা হয় মুজিজা। মুজিজা ও সত্য, কারামত সত্য। এই মুজিজা এবং কারামতের পেছনে যার ক্ষমতা, আপনারা জবান খুলে কন, এইগুলো দান করার পিছনে মালিক হলে একজন, জবান খুলে বলুন তিনি কে? বাস ওয়াজ এতটুকু বুঝে গিয়েছেন, এতটুকু ওয়াজ বুঝতে পেরেছেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে সামনে গেলাম। আসুন একটু খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আর তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, আর ওই মুহূর্তে শত্রু যদি তোমাদের মুখোমুখি হয়ে যায়, তাইলে তোমাদের কাছে তোমাদের জন্য সাহায্য করবেন একজন। জবান খুলে বলুন তিনি কে? যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবারা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন দুইটা কোয়ালিটি যার মধ্যে ধারণ করবে, দুইটা কোয়ালিটি যার হৃদয়ের মধ্যে ধারণ করবে, এদেরকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরে ঈমান থাকবে আর যারা আমলে সালেহ করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। আমার আল্লাহ বলেন, দুইটা কোয়ালিটি যার অন্তরে থাকবে এরাই জান্নাতি, এর বাহিরে যারা থাকবে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং যারা নেক কাজ করেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ উপদেশ দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দিয়েছে। এই ধৈর্যের কথা জায়গা জায়গায় শুধু ধৈর্য আর ধৈর্য, ধৈর্য আর ধৈর্য। আল্লাহ পাক কোরআনে নামাজের কথা বলার আগে ধৈর্যের কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
খেয়াল করেন, বলছে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে। এরপরে বলছে ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন ধৈর্যশীলদের জন্যই জান্নাত। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গেই আমার আল্লাহ তাআলা রয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জায়গায় জায়গায় শুধু ধৈর্য, যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি, ঠিক কিনা? এই জন্য দয়াময় রহমান নাজিল করেছেন আল কোরআন। এই কোরআনের ভিতরে জায়গা জায়গায় জায়গা জায়গায় শুধুমাত্র ধৈর্যের কথা বলেছে। এই ধৈর্য না থাকার কারণে 10 টাকার জন্যে মানুষ মানুষকে হত্যা করে ফেলে, কথা কন ঠিক কিনা? ধৈর্য না থাকার কারণে শান্তির ঘরে অশান্তির আগুন লাগাইয়া দেয়। ধৈর্য না থাকার কারণে অতি তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, কথা কন ঠিক কিনা কন? এই জন্য না না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করেছেন 6 দিনে। ইচ্ছা করলে কোন ফায়া কোন হো বললে হয়ে যায়। এরপর আমার আল্লাহ 6 দিনে সৃষ্টি কইরা ওই জমিনের বান্দাদেরকে ধীরস্থিরতা শিক্ষা দিয়েছে।